আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো প্রিভিয়াস ভিডিও আপলোড দেওয়ার পর থাম্বনেইল দেখে অনেকে হয়তো অবাক হয়েছিলেন যে থাম্বনেইল আসলে কি লেখা, graphic design. সো থাম্বনেইলের বিষয়টা বুঝতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটা দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও না দেখলে আসলে বুঝতে পারবেন না। জাস্ট ইলাস্ট্রেটর কিভাবে বাংলা লিখবেন ওই বিষয়টাই আর কি এখানে আমি দুইটা পদ্ধতিতে দেখিয়েছি অভ্র থেকে কিভাবে আপনারা লিখতে পারেন। সো যাই হোক, আজকের ভিডিও মূলত আমার করা হচ্ছে যে digital marketing নিয়ে। সো digital marketing এ কিভাবে তারা স্ক্যামিং করে থাকে, লাইক এটা আমি আমার বাস্তব এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করব এবং কিছু প্রুফ দেখাবো আপনাদেরকে, এবং তাদের এই যে S M M panel light এগুলো নিয়েও কিছু কথাবার্তা বলবো আর কি ইনশাআল্লাহ। সো আমি গতকালকে একটা পোস্ট দিয়েছিলাম, সো এই পোস্টটা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। যেমন এখানে আর কি যে fake review বা ভুয়া রিভিউ যাতে দেয়া বন্ধ হয়, এটা আসলে আমার দেওয়ার উদ্দেশ্য ছিল যে অনেক গ্রুপে আমি দেখছি, লাইক সিলেট freelancer গ্রুপ, তারপরে যে ডেসপারেটলি সিকিং সিলেট গ্রুপ, অনেকে, তারপর ইনস্ট্রাক্টর যদি আমি বলি মেনশন করি আমি কিছু নাম, তারপর হচ্ছে মনে করেন বিভিন্ন আইএলটিএস প্রতিষ্ঠানও এই ক্ষেত্রে আমি দেখছি আর কি, যে তারা কি করে যে আগে আগে রিভিউ নিয়ে নেয়। বা মনে করেন আপনি ইনস্ট্রাক্টরের কথা যদি আমি বলি, কারণ ইনস্ট্রাক্টর থেকে আমার প্রচুর কোর্স পারচেজ করা আছে, কারণ আমি সবটা ভুলে গেছি, এরকম একটা আমাদের কনসেপ্ট তৈরি হয়েছে।
রিভিউ দিতে পারেন।
আহ সেটা হচ্ছে যে কি আপনি আহ করতেছেন, আপনি রিভিউ দিচ্ছেন আগে, মানে আপনি বার্গার খাওয়ার আগে বলতেছেন যে বাবুর্চি অনেক ভালো। আপনি বার্গার খাওয়ার আগে কিভাবে বুঝলেন? বা আপনার বার্গার খাচ্ছেন, আপনি রানিং, এখনো বার্গারটা আপনার শেষ হয় নাই, ওই সময় বলতেছেন না ভাই বাবুর্চি তো অনেক ফাইন। এমন তো বলা যায় না যে বার্গারের শেষ পর্যায়ে এমন কিছু সে রাখছে যাতে আপনার টেস্টটা টোটালি নষ্ট হয়ে গেছে। ফার্স্টের টেস্টটা ভালো, মিডলের টেস্টটা ভালো, লাস্টের টেস্টটা একটু ডিফারেন্ট হইতে পারে, তাই না? সো আপনি শেষ করেন, তারপর আপনি অন্য জায়গা থেকে আরেকটা বার্গার খান, দেন আপনি কি করেন, রিভিউ দেন। সো এই বিষয়টা হচ্ছে মানে আমার মূল বিষয়টা ছিল যে সেটা হোক আইএলটিএস এর ক্ষেত্রে হোক, সেটা হোক যে কোনো freelancing সেক্টরের ক্ষেত্রে। সো এটাকে পার্সোনালি নেবেন না, প্রাতিষ্ঠানিকভাবে নেবেন না, কারণ অনেকে পার্সোনালি বা প্রাতিষ্ঠানিকভাবে যদি নিয়ে দেন নিজ গায়ে টেনে, তাহলে তো সেটা আমার কিছু করার নাই। সো যাই হোক, আজকে আমি সিলেটে যে digital marketing নিয়ে যে একটা হাইপ হয় বা digital marketing এর যে মূল বিষয়, তারা কিভাবে শিখায়, বা ওই যে অনেকে অ্যাওয়ার্ড প্রাপ্ত, ঠিক আছে, অ্যাওয়ার্ড প্রাপ্ত অনেকেই, সো তাদের নিয়ে আমি কিছু কথাবার্তা বলি এবং কিছু প্রুফ দেখাই। আমি আমার আপন ছোট ভাইকে, এই পিসিটা আসলে বেসিক্যালি আমার বাসার পিসি, এই পিসিটা আমার ছোট ভাই কাজ করতো, এই যে তার নামে আলাদা ফোল্ডার আছে সজীব। মূল বিষয়টা ছিল যে তাকে আমি সিলেটের একজন অ্যাওয়ার্ড প্রাপ্ত ফ্রিল্যান্সারের কাছে ভর্তি করেছিলাম। সো ভর্তি করানোর পর আসলে তার ফি ছিল পনেরো হাজার এবং সেটা ছিল যে ব্যাংক ডিপোজিট, ঠিক আছে, ব্যাংক ডিপোজিটে আপনি মানে পনেরো হাজার টাকা পে করতে হবে, তাহলে লাইক that that আর কি এরকম ছিল। সো এই হচ্ছে মূল বিষয়টা। এবং এরপরে যেটা হইলো যে আমি ভাবছিলাম ওই সময়, যেহেতু আমি ওই সময় নিজেও একটা প্রতিষ্ঠানের টিচার হিসেবে ছিলাম, ওইখানে digital marketing ছিল না। তখন আমি চিন্তা করলাম যে তাকে তাহলে digital marketing শিখে, যেহেতু আমি গ্রাফিক্স পারি। তো ওই প্রেক্ষাপটে আমি একজনের কাছে ভর্তি কর- আহ, করেছিলাম। আহ, তাকে দেখতে পারবেন আপনারা। তো এই হচ্ছে তার ক্লাস ভিডিও আর কি, ঠিক আছে? এই হচ্ছে তার ক্লাস ভিডিও এবং সে এটা সম্পূর্ণ ক্লাস ভিডিও মনে হয় এখানে, হ্যাঁ এই যে। সো এই হচ্ছেন সেই ব্যক্তি, ওনার ভিডিওগুলো আমি দেখছি। যেহেতু আমার দুই হাজার আঠারো থেকে একটা এক্সপিরিয়েন্স তৈরি হয়েছে অলমোস্ট ছয় বছরের। সো আমি তো এখন অনেকের ভিডিও দেখলেই বুঝি। এবং মার্কেটিং, সোশ্যাল মিডিয়া মার্কেটিং আলহামদুলিল্লাহ আমি যতটুকু রিসার্চ করে অনেক কিছু ইনভেন্ট করছি এবং ওইগুলোর উপরে বেস করে অনেক স্টুডেন্টরা কাজ পাচ্ছে। সো আমি তার সবগুলো ভিডিও দেখছি আর কি। সো ভিডিওগুলো দেখার পর আমার কাছে মনে হইলো আসলে তারা যে টাকাটা নিচ্ছে I think ওইটা মানে পনেরো হাজার এই কোর্সের জন্য মোর দ্যান, ঠিক আছে, অনেক বেশি হয়ে যাচ্ছে। সো এই জন্য আমি বল- আহ, আমি রিকমেন্ড করবো, যেহেতু আমি এটা দেখছি, যেহেতু আমি নিজেও ফ্রিল্যান্সার, আমি কাজ করতেছি মার্কেট প্লেসে। সো আমি বলবো যে আসলে এটা প্রকৃত digital marketing এর কোর্স হতেই পারে না, ঠিক আছে? এটা কখনোই digital marketing এর প্রপার কোর্স হতে পারে না। সো ওই প্রেক্ষাপটে আমি বলবো যে এইভাবে যারা কোর্স করাচ্ছে শুধু প্রমোশনের ওপর বেস করে, ঠিক আছে, প্রমোশনের উপর বেস করে, সো তাদেরকে আমরা অ্যাভয়েড করতে পারি, বা তারা যদি নিজেদেরকে আপডেট করতে পারে, ঠিক আছে, তখন আপনি তাদের কাছে ভর্তি হইতে পারেন। বা আপনি আগে তাদের সিলেবাসগুলো দেখে নেবেন, আপনি আগে তাদের সিলেবাসগুলো দেখে নেবেন, তাহলে ভালো হবে। আর আমার ভাই যখন প্রথমে এসে আমাকে বলে যে মানে তাদেরকে বলা হয়েছে রেগুলার বেসিসে এই যে পোস্ট ডিজাইন গুলা করতে হবে, মানে এরকম পোস্ট ডিজাইন করে রেগুলার তারা ইনস্টাগ্রাম টুইটারে এই যে মানে তারা এগুলা আপলোড দেবে, এবং সে প্রথম ক্লাস থেকেই মানে সেগুলা তৈরি করবে, গ্রোথ বিজনেস ডিজিটাল মার্কেটার, মানে সে এখন digital marketing কোনো কিছুই শিখে নাই, ঠিক আছে, বেসিক নলেজটাও তাকে দেয়া হয় নাই। বাট তাকে বলা হচ্ছে যে আপনি এরকম ভাবে পোস্টার ডিজাইন করবেন, আপনি সোশ্যাল মিডিয়া ম্যানেজার, আপনি গ্রো উইথ বিজনেস, আপনি এটা কোম্পানির এইটা, মানে এইরকম তাকে অনেক কিছু বলা হচ্ছে আর কি, লাইক that. তো এই হচ্ছে মূল বিষয় যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছিলাম বা আমি ফিডব্যাক দিচ্ছি। এটা আ- আমার ভাই কোর্স কমপ্লিট করছে কবে এটা দেখে নিই আমি। লাস্ট যদি এটা হয় কোর্স কমপ্লিট করছে অনেক আগে, লাইক দুই হাজার একুশে। আচ্ছা, দুই হাজার একুশে সে কোর্স কমপ্লিট করছে, তার থেকে প্রায় আজকে তিন বছর পরে আমি রিভিউ দিচ্ছি, একদম অনেস্ট রিভিউ। আর যেহেতু আমি নিজে ফ্রিল্যান্সার, তো আমি তো জানি digital marketing এর কোন কোন ধাপগুলা বা digital marketing এর কোন কোনগুলো শিখলে অনেক ভালো হবে, লাইক that. So সবাই চেষ্টা করবেন সবসময় ভেরিফাই করে ভর্তি হওয়ার, ঠিক আছে, ভেরিফাই করে ভর্তি হওয়ার, যেন আহ, আপনার আহ, আপনার আহ, কাছে কিন্তু পনেরো হাজার টাকা কিছু না হইতে পারে, ঠিক আছে। আপনার কাছে মনে হইতে পারে না আমার তো বাবার অনেক টাকা পয়সা আছে, সো আমার পনেরো হাজার টাকা নাথিং, বাট অনেকের কাছে কিন্তু পনেরো হাজার বিশ হাজার টাকা it's a huge কিছু। সে হয়তো বা কিস্তি তুলে, আমি এমন স্টুডেন্ট দেখছি যে সে কিস্তি তুলে সে মানে ভর্তি হচ্ছে মানে এরকম প্রলোভন বিজ্ঞাপনের কারণে, বা সে দেখা যাচ্ছে যে সে অনেক কষ্ট করতেছে আর কি, লাইক that সে কষ্ট করে অনেক কিছু এখানে সে দিচ্ছে। সো এই জন্য আমি বলবো যে মানে মানুষের থেকে পনেরো হাজার টাকা নিয়ে যাচ্ছেন, অবশ্যই আপনি ভালো কিছু সার্ভিস দেন ভাই। ভালো কিছু সার্ভিস দিলে আমি নিজে বলতাম আমি নিজে বলতাম যে অবশ্যই সে ভালো, সে এতগুলা ক্লাস করাইছে, ফাইন that like. But তাদের মূল যে বিষয়টা ছিল, মূল বিষয়টাই ছিল যে তারা প্রমোশনের ক্ষেত্রে মানে খুব বেশি ফোকাস করে। সো আমি এখন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রমোশনের যে বিষয়টা, প্রমোশনটা তারা কিভাবে করে। তো এরকম কিছু প্রমোশনের যে বিষয়টা, যেমন S M M Lite, তারপর হচ্ছে যে এস এম এম প্যানেল, ঠিক আছে, এস এম এম প্যানেল আছে, বিডিতেও আছে। তারপর হচ্ছে যে just another panel, just another panel, just another panel, মানে এইরকম কিছু প্যানেল আছে যে প্যানেলগুলো দিয়ে আপনি থার্ড পার্টির মাধ্যমে কাজ করতে পারেন, ঠিক আছে। সো এই প্যানেলগুলা কিভাবে কাজ করে আমি এখানে দেখাবো। তখন সে আমাকে একদিন বললো যে মানে এরকম টাকা পয়সা লাগবে, মানে ডলার এখানে ঢুকাইতে হবে। সো আমি তখন ফাইবার থেকে উইথড্র যখন দিয়েছিলাম, আমার পিওনিয়ার থেকে এখানে পঞ্চাশ ডলার মেবি আমি এখানে রিচার্জ করছিলাম। সো এটা থেকে আনুমানিক ছয় সেন্টের মতো সামথিং আছে। সো যাই হোক, তারপর আমি একটু শেয়ার করি। আমার ভাই এটা থেকে ফাইবার অ্যাকাউন্ট খুলছিল। তো ফাইবার অ্যাকাউন্ট খোলার পরে সে দুইটা না তিনটা অর্ডার কমপ্লিটও করছে। হ্যাঁ, এটা সত্যি কথা। বাট আমি যখন দেখলাম যে এটা আসলে অ্যাকচুয়াল না, ঠিক আছে, মানে এটা তো কোনো স্কিল না। তারপর তারপর মনে করেন যে এটা কি হয়, এটা এটার কাজটা হচ্ছে যে মনে করেন আপনি এখন ইউটিউবে কাউকে ভিউজ দিচ্ছেন, ঠিক আছে, বেসিক্যালি আপনি ভিউজটা কিভাবে দিচ্ছেন বা বেসিক্যালি আপনি যে তাদেরকে সাবস্ক্রাইবার কিভাবে দিচ্ছেন, সে ক্লায়েন্ট এসে বলছে আপনি রিয়েল সাবস্ক্রাইবার প্রয়োজন, তার এক হাজার সাবস্ক্রাইবার প্রয়োজন। এখন আপনাকে কি করতে হবে, দুইটা মেথড ফলো করতে হবে। হয়তোবা আপনি ওই যে তার টপিকটা আছে, তার নিশটা আছে, মনে করেন তার নিশ হচ্ছে ক্রিকেট, সে ক্রিকেট নিয়ে কন্টেন্ট রেগুলার দিচ্ছে, তাহলে যারা ক্রিকেট লাভার তাদের থেকে আপনি সাবস্ক্রাইব নিয়ে আসতে হবে, ওই গ্রুপগুলোতে আপনি শেয়ার দিতে হবে বা তাদেরকে আপনি কমেন্টে রিপ্লাই দিতে হবে যে প্লিজ সাবস্ক্রাইব this channel. এইভাবে তখন ওইখান থেকে একটা অডিয়েন্স চলে আসবে আপনার ইউটিউবে। মানে ওই ক্লায়েন্ট তখন কি পাবে, যে আপনার অ্যাকচুয়াল সাবস্ক্রাইবার গুলো পাবে। আরেকটা মেথড কি হতে পারে যে আপনি এক হাজারটা আপনার কাছে মিল আছে, আপনি তাকে কি করলেন, সাবস্ক্রাইব করে দিলেন এক হাজারটা, আপনি পেয়ে নিলেন। বাট এটা আমার কাছে মনে হয় না যে লিগ্যাল হবে, কারণ সে তো চাচ্ছে তার নিশ ওয়াইজ কাস্টমার বা নিশ ওয়াইজ সাবস্ক্রাইবার। সো ওই প্রেক্ষাপট থেকে এইখানে যেটা হয়, এই যে S M M Lite panel, just another panel, সবগুলাই সেম কাজ হয়। এখানে যেটা হয় সেটা হচ্ছে যে আপনি এখান থেকে যদি দেখেন YouTube views, YouTube award, YouTube unique views, shorts, তারপর ওয়াচ টাইম, লাইভ স্ট্রিম, এই যে অটো লাইভ সাবস্ক্রাইবার, মনে করেন সাবস্ক্রাইবার নিয়ে আসলাম। তো সাবস্ক্রাইবার নিয়ে আসার পর দেখেন এখানে সার্ভিসে বেশ কিছু অপশন আছে, লাইক যেমন সাবস্ক্রাইবার হচ্ছে আপনার দুইশো থেকে আড়াইশো তারা পার ডে দেবে, ম্যাক্স একশোকে দেবে, রিফিল সিক্সটি ডেজ, তারপর ইনস্ট্যান্ট মানে তার পার এক হাজার সাবস্ক্রাইবার আপনাকে তারা দিচ্ছে সাড়ে তিন ডলারে, ঠিক আছে? মানে এক হাজার ডলার, এক হাজার সাবস্ক্রাইবার তারা দিচ্ছে কত, সাড়ে তিন ডলার বা থ্রি পয়েন্ট ফোর ফাইভ ডলারে। তারপর এখানে দিচ্ছে সেম, এখানেও তারা দিচ্ছে। সো এই যে বিষয়গুলা এখানে দেখেন তারা যে কাজটা করে থাকে আর কি, প্রমোশনের যে কাজটা করে থাকে basically S M M Lite panel এগুলার ক্ষেত্রে তারা যেটা করে থাকে সেটা হচ্ছে যে আপনার এখানে এক হাজার মনে করেন ক্লায়েন্ট আপনাকে অর্ডার দিছে এক হাজার সাবস্ক্রাইবার, এবং এটা আপনি এটা আপনি দিয়ে দিলেন, ঠিক আছে? এক হাজার সাবস্ক্রাইবার আপনি পাঁচ ডলার দিলেন। এখন আপনি ক্লায়েন্টকে মানে বুঝাবেন যে বা তারা যেটা করে থাকে আর কি, যে আপনার এক হাজার সাবস্ক্রাইবারের জন্য আপনি নিচ্ছেন দশ ডলার, বিশ ডলার বা পনেরো ডলার, মানে যে ক্লায়েন্ট থেকে আপনি যত নিতে পারেন, ঠিক আছে? কিন্তু আপনি জাস্ট একটু চিন্তা করেন, এটা আসলে কোনো পার্মানেন্ট স্কিল না, ঠিক আছে? এখন অনেক ক্লায়েন্ট এসে কিন্তু আপনাকে এক হাজার বলবে না, অনেক ক্লায়েন্ট আপনাকে বলবে যে আমার প্রয়োজন হচ্ছে মনে করেন যে দশ হাজার সাবস্ক্রাইবার, ঠিক আছে? দশ হাজার সাবস্ক্রাইবার। তখন কি হচ্ছে দেখেন বিষয়টা, আপনি এখানে এই হচ্ছে কত দশ হাজার, ঠিক আছে? এই হচ্ছে দশ হাজার। সো দশ হাজার সাবস্ক্রাইবারে আপনার কত যাচ্ছে, পঞ্চাশ ডলার আপনি কিন্তু পে করতেছেন, ঠিক আছে? এখানে আপনি মনে করেন ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিলেন, লাইক that, আমি আমার ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিলাম, ঠিক আছে? কোয়ান্টিটি এখানে আমি লিখে দিলাম যে দশ দশ হাজার, ঠিক আছে? দশ হাজার, এটা হচ্ছে অন্যটা, এই জন্য কম। আমরা মনে করেন একটু দামিটা নেই, ইউটিউব ভিউজ, ইউটিউব ভিউজ না, আমরা এখান থেকে সাবস্ক্রাইবারটা নিতে পারি। মনে করেন আমরা একটু দামিটা নিলাম, ঠিক আছে? লাইক that, যেটা রিফিল হবে না, রিফিল মানে কি এগুলো হচ্ছে কমে যায় আর কি। সহজ কথা হচ্ছে যে আপনি মনে করেন যে এই যে এক হাজার আমি নিলাম পাঁচ ডলার দিয়ে, ঠিক আছে? আমি লিঙ্ক দিলাম এখানে, কোয়ান্টিটি দিলাম লাইক হচ্ছে এক হাজার, দশ হাজার দিলাম, তাহলে আমার কত গেছে এখানে পঞ্চাশ ডলার যাচ্ছে, রাইট? পঞ্চাশ ডলার যাচ্ছে না। এখন আপনি তো ক্লায়েন্টকে বলবেন আপনার জন্য আমি দশ হাজার সাবস্ক্রাইবার দিব, সো এটা তো মিনিমাম আমাকে দুইশো তিনশো ডলার দিতেই হবে, তাই না? এখন তো দশ হাজার সাবস্ক্রাইবার, তো এটা আপনি নিজে যদি নিজের চ্যানেলের জন্য নেন, আপনি বলবেন হ্যাঁ দশ হাজার সাবস্ক্রাইবার তো কম না, তো রিয়েল দিচ্ছে, আপনি তো বলবেন রিয়েল, কিন্তু আপনি তো দিচ্ছেন বুটের মাধ্যমে, থার্ড পার্টির মাধ্যমে। এই যে ওয়েবসাইট, এরকম যারা ওয়েবসাইট আছে তারা কিন্তু থার্ড পার্টির মাধ্যমে আপনাকে ফেক ইয়ে দিচ্ছে, সাবস্ক্রাইবার দিচ্ছে। ওই দশ হাজার, ওই বিশ লক্ষ, ত্রিশ লক্ষ সাবস্ক্রাইবার দিয়ে আপনার কোনো লাভ হবে না। আপনি জিনিসটা দেখবেন আপনার ভিউজ জিরো, ঠিক আছে? আপনার চ্যানেলের যে গ্রোথ আছে ওই গ্রোথটা কিন্তু ডাউন হয়ে যাবে। সো এইটা করে আসলে কোনো লাভ নাই। আর আপনি নিজে চিন্তা করেন বেসিক্যালি এটা কোনো স্কিল হইলো, মানে ফাইনালি এটা কোনো স্কিল হইছে? ওই যে অনেক সময় দেখবেন digital marketing এ মনে করেন যে বারোশো, তেরোশো, দুই হাজার, তিন হাজার ডলার স্ক্রিনশট যেটা পাওয়া যায়, বেসিক্যালি এগুলো স্ক্রিনশট হচ্ছে এইরকম। মনে করেন সে তখন বলছে যে আপনাকে তার দশ হাজার থেকে সে বলছে যে আপনাকে তার একশো হাজার মানে এক লক্ষ তার কি দরকার, যে সাবস্ক্রাইবার প্রয়োজন। তখন আপনার পেমেন্ট হয়ে গেল কত, আপনার তো কস্টই আছে পাঁচশো ডলার, তখন আপনি তো তাকে অবশ্যই এক হাজার বারোশত ডলার চার্জ করবেনই, এটাই তো স্বাভাবিক, তাই না? সো ওই স্ক্রিনশট গুলো দেখিয়েই মনে করেন তারা অনেক স্টুডেন্ট নিয়ে আসে, তারা তারপরে স্টুডেন্ট গুলার যে মূল ভাইগুলো আছে মানে ওই রকম প্রলোভন দেখেই তারা আর কি বেসিক্যালি দিয়ে থাকে। সো এটা আসলে করা উচিত না। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে এই ইনকামটাও কিন্তু হারাম হয়ে যাচ্ছে, রাইট? প্রথমত আপনি তাকে গুড সার্ভিস বলে ব্যাড সার্ভিস প্রোভাইড করতেছেন, সে তো অ্যাকচুয়াল সাবস্ক্রাইবার গুলো পাচ্ছে না, এটা হচ্ছে একটা পয়েন্ট। আর সেকেন্ড কথা হচ্ছে যে এটা কোনো স্কিল না, ঠিক আছে, এটা আপনি থার্ড পার্টির মাধ্যমে এটা যে কেউ করতে পারবে। বাট আমি জাস্ট এটা দেখায় দিলাম আপনাদেরকে, পরিচিতি করায় দিলাম, বাট এটা থেকে কেউ করবেন না। এটা যদি কেউ নিজে থেকে করে থাকেন, কখনো কোনো ক্লায়েন্টের কাছে ক্লায়েন্টকে ধোকা দেন, এটা সম্পূর্ণ দায়ভার আপনার, ঠিক আছে? জাস্ট আমি বিষয়টা রিভিল করতেছি যে এখানে কিভাবে কাজ করা হয়, ম্যাক্সিমাম সিলেটের ডিজিটাল মার্কেটাররা মানে কিভাবে কাজ করে, এবং একজনের তো আমি প্রমাণ সহ দেখায় দিলাম। সো এভাবে আসলে কখনোই করা উচিত না, ঠিক আছে, কখনোই করা উচিত না। আহ এবং যে বা যারা ওইভাবে কোর্স করায় তাদেরকে আমি বলবো, ঠিক আছে, আপনি অ্যাওয়ার্ড পেয়ে গেছেন মানে that's not like you are a big freelancer বা আপনি আহ, বড় কিছু হয়ে গেছেন এরকম কিছু না। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, digital marketing হোক, ui ux হোক, গ্রাফিক্স হোক, যেইটাই হোক, ঠিক আছে, সেটা আপনারা প্রপার ভাবে দেখেন, তাদের সিলেবাস দেখা ট্রাই করেন, তাদের প্রোফাইল দেখেন। হ্যাঁ, প্রোফাইলের ক্ষেত্রে digital marketing এর যেটা আপনি প্রোফাইলের কথা যদি বলেন, অনেকে টপ রেট কিন্তু সেলার, অনেকের কিন্তু অনেক অ্যাকাউন্টও আছে। সো তারা বলতেই পারে যে কি আমার তো অনেকগুলো অ্যাকাউন্ট আছে টপ রেট সেলার। ভাই আপনি এইভাবে সার্ভিস দিয়ে টপ রেট সেলার হয়েছেন, ঠিক আছে, আপনি অ্যাকচুয়াল কিন্তু এসইও এক্সপার্ট না, অ্যাকচুয়াল কিন্তু আপনি ইউটিউব সাবস্ক্রাইবার ভিউয়ার্স দিচ্ছেন না, এসইও র্যাঙ্ক করে দিচ্ছেন না, ইউটিউব এসইও করে দিচ্ছেন না। সো কোথায় কেন মানে এইভাবে আপনি এইভাবে যে কোনো অ্যাকাউন্ট গ্রো আপ করা ইজি ছিল। যাই হোক, যেটা বলতে চাইছিলাম যে আমার ভাইয়ের অ্যাকাউন্ট তারপর আমি নিজ হাতে ডিলিট দিয়ে দিছি, ফাইবার অ্যাকাউন্ট বেসিক্যালি ওইটা হারাম হয়ে যাবে, আর টাকাগুলো তো হালাল হবে না, তারপর এটা তো কোনো স্কিল ছিল না। তো এই ছিল আজকের মূল বিষয়গুলো। এখান থেকে আপনি ম্যাচ অর্ডার দেখতে পারবেন, সার্ভিস দেখতে পারবেন, আপনি কোন কোন সার্ভিস ইয়ে করছেন, তারপর এখান থেকে অর্ডার কোন কোন অর্ডার দিয়েছিলেন। এই যে আমার ভাই এগুলা কয়েকটা কাজ করছিল ক্লায়েন্টের, বাট এগুলা কিন্তু ডাউন হতে থাকে, তারপরে কিন্তু এগুলা ডে বাই ডে ডাউন হয়ে থাকে। ওই যে auto bot, auto like, comment এগুলো আছে না, ওইগুলোর মতো আর কি, এগুলা কিন্তু পরবর্তীতে কি হয়ে যায়, ডাউন হয়ে যায়। সো আমরা চেষ্টা করব সবাই এগুলা থেকে বেঁচে থাকার, এবং ওই যে সিলে মানে বিভিন্ন গ্রুপে দেখা যায় আর কি, কে কি ইয়ে করতেছে, মানে কে ভালো কে বেস্ট। ওই রিভিউটা আমি বলবো আমার ক্ষেত্রে হোক যে কারো ক্ষেত্রে হোক, আপনি রিভিউ সবসময় কোর্স শেষ করার পরে দেন, ঠিক আছে, রিভিউ সবসময় কোর্স শেষ করার পরে দেন, তাহলে মনে করেন অনেকের সময় বেঁচে যাবে, অনেকের টাকাটাও বেঁচে যাবে, আবার অনেকের কেরিয়ারও কিন্তু ভালোভাবে বিল্ড আপ হওয়ার একটা অপরচুনিটি থাকবে, রাইট? কারণ আপনার একটা ভালো রিভিউ দেওয়ার কারণে ওই মানুষটা ওইখানে অ্যাডমিট হবে, সেইখান থেকে প্রপারলি শিখে তারপর কিন্তু সে যদি ভালো কিছু করতে পারে অবশ্যই আপনাকে দোয়া দেবে। আর সে যদি ওইখান থেকে বেঁচে যায় তাহলে কিন্তু সে আপনার জন্য তাও দোয়া করবে। সো চেষ্টা করবেন প্রপারলি মানে ভালো কিছু রিভিউ দেওয়ার, এবং ওই যে digital marketing এর যে বিষয় ছিল, digital marketing এর এই বিষয়গুলো থেকে আমরা যেন বেরিয়ে আসতে পারি, সবাই চেষ্টা করব। এবং রিয়েল যে ডিজিটাল মার্কেটিংটা আছে ওইটা আমরা সবাই শেখার চেষ্টা করব। রিয়েল যে digital marketing সেটা আসলে বিশাল একটা সমুদ্র, ঠিক আছে? সেটা বিশাল একটা সমুদ্র আমি বলবো। এখানে যদি আপনি যান digital marketing, এখানে কিন্তু প্রচুর চ্যাপ্টার আছে, ঠিক আছে? digital marketing এর এখানে যদি আপনি যান প্রচুর চ্যাপ্টার আছে, এসইও আছে, local S E O, e commerce S E O, video S E O, তারপর ভিডিও মার্কেটিং, ই কমার্স, মানে প্রচুর সিস্টেম আছে এখানে দেখেন। তারপর এখানে কিছু বেশ কিছু হারাম, মানে আপনি ইসলামিক যদি ওয়েতে চিন্তা ভাবনা করেন যে মিউজিক প্রমোশন, এটা কিন্তু অবশ্যই হারাম। সো যে কোনো মিউজিক হোক, তো এগুলো আমরা চেষ্টা করবো যে মানে প্রপারলি আয়ত্ত করার। আর যে বা যারা নতুন digital marketing শিখতে চাচ্ছেন, প্রপার digital marketing, আমি তাদেরকে বলবো যে আপনারা এইখান থেকে অপশনগুলো দেন, এসইও, ঠিক আছে, তারপরে এসইএম, লোকাল এসইও, এগুলা নিয়ে ইউটিউবে রিসার্চ করেন। আমি ইউডেমি আমি প্রেফার করবো, বাট ইউডেমিতে বেশ কিছু কোর্স আছে যেগুলো মনে করেন যে একটু মিড লেভেল থেকে লো লেভেলে। যেমন আমি কিছু কোর্স পারচেজ করছিলাম ইউডেমি থেকে, এটা ছিল যে এরকম, মানে সে দুই হাজার তেইশের ইয়ে ছিল আর কি, ইথিক্যাল হ্যাকিং টাইপের একটা কোর্স, আর দুই হাজার একুশের না, সরি দুই হাজার একুশের ছিল। সে জাস্ট লাস্টে আরেকটা ভিডিও আপলোড দিয়েই সে বলে যে সেটা ফুল কোর্সটা আপডেট করছে এবং একটা দুই হাজার চব্বিশের, দুই হাজার তেইশের, মানে এইরকম কিছু আমি মেন্টর দুইখানে পাইছি। মানে সব জায়গায় ফ্রড কিছু থাকবে বা মানে মনে করেন যে একটু লো লেভেল মিড লেভেলের কিছু থাকবে, বাট আপনাকে এই সেক্টরে আসলে আসলে খুঁজে নিতে হবে, অ্যাকচুয়াল ভাইবটা আপনাকে খুঁজে নিতে হবে যে কোথায় আমার স্বর্ণটা আছে, ওই স্বর্ণটা আমি খুঁজে বের করি। এবং এইটার জন্যই আপনাকে প্রচুর রিসার্চ করতে হবে। আপনি যদি সামান্য এই রিসার্চ না করতে পারেন তাহলে তো সমস্যা, ঠিক আছে? এই রিসার্চটুকু করে যদি আপনি নিজে সিদ্ধান্ত না নিতে পারেন, একজন মানুষের মুখের কথার উপর মানে বিলিভ করে ভর্তি হয়ে যান, সেটা আপনার জন্য actually problem. So digital marketing হোক, যে কোনো কিছু হোক, আর আমাকে নিয়ে যদি কোনো ইস্যু থাকে ডেফিনেটলি অবশ্যই রিভিউ দেওয়ার চেষ্টা করবেন। সো আমি চেষ্টা করব যে আমার জায়গা থেকে যতটুকু ইমপ্রুভ করা যায় আর কি, ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকবেন।